হ্যালো ছোট বন্ধুরা ওয়েলকাম টু কাটু নেটওয়ার্ক বন্ধুরা আজকে আমরা শিখবো স্বরবর্ণ একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে সরীয় সরি সরতে অজু সরে অজু অজু করে নামাজ পড়ি অজু করে নামাজ পড়ি আল্লাহ সরে আল্লাহ আল্লাহকে স্মরণ করি আল্লাহকে স্মরণ করি রসো রসো রসইতে ইলিশ রসইতে ইলি ইলিশ আমাদের জাতীয় মা ইলিশ আমাদের জাতীয় মা

উষাকালে কোরআন পড়ো উষাকালে কোরআন পড়ো রি রীতে রি ঋণ করা ভালো নয় ঋণ করা ভালো এ এ এতে এক তারা এতে এক তারা এক তারাটি টি বাচ্চে বেশ এক তারাটি বাচ্চে বেশ ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ও ওতে ওতে ওল খেও না ধরবে গলা ওল খেও না ধরবে গলা ও ও ওতে ঔষ ওতে ঔষধ ঔষধ খাও অসুখ হলে বন্ধুরা এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখবো ক কতে কদম কতে কদম কদম ফুটে বর্ষাকালে কদম ফুটতে বর্ষাকালে খতে খেজুর খেজুর খেলে শক্তি বাড়ে খেজুর খেলে শক্তি বাড়ে গ গতি গরু গতে গরু গরু খায় সবুজ ঘাস গরু খায় সবুজ ঘাস ঘতে গোলাপ ঘতে গোলাপ গোলাপ হলো ফুলের রানী গোলাপ হলো ফুলের রানী ঘড়ি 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 দেখে সময় বলি ঘড়ি দেখে সময় বলি উম উম উমতে রং উমতে রং রং ধনু সাতটি রং রং ধনু সাতটি রং চতে চকলেট চতে চকলেট চকলেট খেতে অনেক মজা চকলেট খেতে অনেক মজা ছ ছতে ছাতা ছতে ছাতা ছাতা লাগে বৃষ্টি হলে ছাতা লাগে বৃষ্টি হলে জর্গের জতে জিরা জতে জিরা জিরা ফের লম্বা গলা জিরা ফের লম্বা গলা ছতে ঝিনু ছতে ঝিনু ঝিনু খতে মুক্তা মিলে ঝিনু খোতে মুক্ত মিলে ইয় ইয় ইহতে মি ইহতে মি নিউ শব্দে বিড়াল ডাকে নিউ শব্দে বিড়াল ডাকে চ ততে টমেটো টতে টমেটো টমেটো খেতে ভালো লাগে টমেটো খেতে ভালো লাগে হ ঠ ঠান্ডা থতে ঠান্ডা শীতকালে অনেক ঠান্ডা লাগে শীতকালে অনেক ঠান্ডা লাগে ড ডা টতে ড ডাবের পানি অতি মিষ্টি ডাবের পানি অতি মিষ্টি ঢতে ঢাকনা ঢতে ঢাকনা ঢাকনা দিয়ে খাবার ঢাকি ঢাকনা দিয়ে খাবার ঢাকি মধ্যাহ্ন মধ্যাহ্ন মধ্যাহ্নতে হরি মধ্যাহ্ন হরি হরিণ থাকে গহীন বনে হরিণ থাকে গহিন বনে দতে তরমুজ তরমুজ খেতে অনেক মজা হতে থালা হতে থালা থালায় আমরা খাবার খাই থালায় আমরা খাবার খাই দ দতে দয়ে দোয়েল আমাদের জাতীয় পাখি দয়লা আমাদের জাতীয় পাখি ধ ধনেশ পাখি ধতে ধনেশ পাখি ধনেশ পাখি লম্বা ঠো ধনেশ পাখি লম্বা ঠো ন দন্তুন নতে নৌকা দন্তুন নতে নৌকা নৌকা চলে পাল তুলে নৌকা চলে পাল তুলে প পতে প্রজাপতি পতে প্রজাপতি প্রজাপতি পাখা মেলে প্রজাপতি পাখা মেলে ফ ফতে ফুল ফতে ফুল রঙিন ফুল দেখতে সুন্দ ফুল দেখ বা থাকে সুন্দরববনে বাঘ থাকে সুন্দরবন ভতে ভাল্লু ভতে ভাল্লু ভাল্লুক ভাল্লু খুশি মধুপে মতে ময়ূর ময়ূর নাচে বৃষ্টি হলে ময়ূর নাচে বৃষ্টি হলে অন্তর্য অন্তর্জ অন্তর্জতে জাকা অন্তর্জতে জাকা নিয়মিত জাকাত দাও নিয়মিত জাকাত দাও বয়স্ণ রাতে রকেট বয়সন্নতি রকে রকে চলে আকাশ পথে রকেট চলে আকাশ পথে লো লো লতি লাতি লতে লাটি লাতিম ঘরে ভন ভন করে লাটিম ঘরে ভন করে তালি বর্ষ কালিবাস কালি বসতে সাপলা ফুল লিবারসতে সাপলা ফুল সাপলা ফুল জিলের জলে সাপলা ফুল জিলের জলে অধধা্য শ অধন্য সব অধান্যশতি সাড় মধ্যনশতে সা সাড় দেখে ভয় হয় আর দেখে ভয় হয় দন্ত দন্তস্ব দন্ত সত্য সিংহ দন্ত সিংহ সিংহ হলো বনের রাজা সিংহ হলো মনের রাজা হতি হাতি হতে হাতি হাতি চলে ধীরে ধীরে হাতি চলে ধীরে ধীরে দয় শূন্য রথ রয় শূন্য রয় গাড়ি রয় শূন্য গাড়ি গাড়ি নিয়ে ঘুড়ি চলো গাড়ি নিয়ে ঘুরি চলো ঢয় শূন্য রয় শূন্য রয় শূন্য রতে আশা ঢয় আশা আষাঢ় মাসে বৃষ্টি হয় আষাঢ় মাসে বৃষ্টি হয় অন্তুস্তীয় অ অন্তুস্তীয় অ অন্তুস্তীয় অতি পায়রা অন্তুস্তীয় অতি পায়রা পায়রা ডাকে বাকুম বাকুম পায়রা ডাকে বাকুম বাকুম খন্ডত্ব খন্ডত্ব খন্ডত খন্ডত জাল ফেলে মৎস্য ধরি জাল ফেলে অনুসর অনুস্বর্তে চিংড়ি অনুসর্তে চিংড়ি চিংড়ি ভাজা খেতে মজা চিংড়ি ভাজা খেতে মজা বিসর্গ বিসর্গ বিসর্গতে দুঃখ বিসর্গ তে দুঃখ দুঃখ দিও না কারো মনে দুঃখ দিও না কারো মনে চন্দ্র বিন্দু চন্দ্র বিন্দু চন্দ্র চন্দ্রবিন্দুতে চাঁদ চন্দ্রবিন্দুতে চাঁদ চাঁদ উঠেছে ওই আকাশে চাঁদ উঠেছে ওই আকাশে বন্ধুরা চলো আমরা আবার দেখি পড়ি ও শিখি সরীয় সরে সরে অজু সরে অজু অজু করে নামাজ পড়ি অজু করে নামাজ পড়ি আল্লাহ সরে আতে আল্লাহ আল্লাহকে স্মরণ করি আল্লাহকে স্মরণ করি রশই রসো রশইতে ইলিশ রসোতে ইলি ইলিশ আমাদের জাতীয় মা ইলিশ আমাদের জাতীয় মা দীর্ঘ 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 রসতে উড়ুজাহাজ উড়ুজাহাজ চলে আকাশ পানে উড়ুজাহাজ চলে আকাশ পানে দীর্ঘ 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 উসা উষা দীর্ঘ উষা উষাকালে কোরআন পড়ো উষাকালে কোরআন পড়ো রি রীতে রি ঋণ করা ভালো নয় ঋণ করা ভালো এ এ এতে এক তারা এতে এক তারা এক তারাটি বাচ্চে বেশ এক তারাটি বাচ্চে বেশ ওই ওইতে ওই চাঁদ উঠেছে ও ওতে ওতে ওল খে ওনা ধরবে গলা ওল খেও না ধরবে গলা ও ও ওতে ঔষ ওতে ঔষধ ঔষধ খাও অসুখ হলে ঔষধ খাও অসুখ হলে বন্ধুরা এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখব ক ক কতি কদ কতে কদ কদম ফুটে বর্ষাকালে কদম ফুটে বর্ষাকালে খ খ খতি খেজুর খতে খেজুর খেজুর খেলে শক্তি বাড়ে খেজুর খেলে শক্তি গ গ গতি গরু গতে গরু গরু খায় সবুজ ঘাস গরু খায় সবুজ ঘাস গতি গোলাপ গতে গোলাপ গোলাপ হলো ফুলের রানী গোলাপ হলো ফুলের রানী ঘড়ি ঘতি ঘড়ি ঘড়ি দেখে সময় বলি ঘড়ি দেখে সময় বলি উম উম উমতে রং উমতে রং ধনু সাতটি রং চতে চকলেট চতে চকলেট চকলেট খেতে অনেক মজা চকলেট খেতে অনেক মজা ছ ছা ছাতা ছাতা লাগে বৃষ্টি হলে ছাতা লাগে বৃষ্টি হলে বর্গের জড়কে জতে জিরা বর্গের জতে জিরা জিরা ফের লম্বা গলা জিরা ফের লম্বা গলা ঝতে ঝিনু জতে ঝিনু ঝিনু খতে মুক্তা মেলে ঝিনু খোতে মুক্তা মিলে ইয় ই ইতে ডা মিউ শব্দে বিড়াল ডাকে মিউ শব্দে বিড়াল ডাকে ট টতে টমেটো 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 খেতে ভালো লাগে টমেটো খেতে ভালো লাগে খ ঠ ঠান্ডা ঠতে ঠান্ডা শীতকালে অনেক ঠান্ডা লাগে শীতকালে অনেক ঠান্ডা লাগে ড ডতে ডাব ডাবের পানি অতি মিষ্টি ডাবের পানি অতি মিষ্টি ঢতে ঢাকনা ঢতে ঢাকনা ঢাকনা দিয়ে খাবার ঢাকি ঢাকনা দিয়ে খাবার ঢাকি মধ্যাহ্ন মধ্যাহ্ন মধ্যাহ্নতে হরি মধ্যাহ্ন হরিণ হরিণ থাকে গোহিন বনে হরিণ থাকে গহিন বনে তরমুজ ততে তোরমুজ খেতে অনেক মজা তরমুজ খেতে অনেক মজা থালা থালা আমরা খাবার খাই থালায় আমরা খাবার খাই দয়ে দ দতে দয়ে দোয়াল আমাদের জাতীয় পাখি দয়ে আমাদের জাতীয় পাখি ধ তে ধনেশ পাখি ধতে ধনেশ পাখি ধনেশ পাখি লম্বা ঠো ধনেশ পাখি লম্বা ঠো দন্ত ন দন্তুন নতে নৌকা নতে নৌকা নৌকা চলে পাল তুলে নৌকা চলে পাল তুলে পতে প্রজাপতি পতে প্রজাপতি প্রজাপতি পাখা মেলে প্রজাপতি পাখা মেলে ফ ফ ফতে ফুল ফতেহ ফুল রঙিন ফুল দেখতে সুন্দর রঙিন ফুল দেখতে সুন্দর ব ব ফতে বাঃ ফতে বাঃ বাঘ থাকে সুন্দরবনে বাঘ থাকে সুন্দরবন ফ ভ ফতি ভাল্লু ফতে ভাল্লু ভাল্লুক খুশি মধু পে ভাল্লুক খুশি মধু পে মতি ময়ু মতে ময়ু ময়ূর নাচে বৃষ্টি হলে ময়ূর নাচে বৃষ্টি হলে অন্তর্জ অন্তর্য অন্তর্জতে জাকা অন্তর্জতে জাকা নিয়মিত জাকার দাও নিয়মিত জাকার দাও বয়স র শূন্য রাত রকেট পয় শূন্য রাতে রকে আকাশ পথে চলে আকাশ পথে ল ল তে লাতি লতে লাঠি লাতিম ঘরে ভন ভন করে লাটিম ঘরে ভন ভন করে বর্ষ কালিবাস বর্ষতে সাপলা ফুল বর্ষতে সাপলা ফুল সাপলা ফুল জিলের জলে সাপলা ফুল জিলের জলে মধ্যাহ্ন শ অধ্যাহ্ন শ অধান্ন সতী সাড় অধান সতে সার সার দেখে ভয় হয় দেখে ভয় হয় দন্তস্ব দন্ত স্ব সিংহ দন্ত সিংহ সিংহ হলো বনের রাজা সিংহ হলো মনের রাজা হ হাতি হতে হাতি হাতি চলে ধীরে ধীরে হাতি চলে ধীরে ধীরে রয় শূন্য রথ রয় শূন্য রূন্য গাড়ি রূন্য গাড়ি গাড়ি নিয়ে ঘুড়ি চলো গাড়ি নিয়ে ঘুরি চলো হয় শূন্য রূন্য রং হয় শূন্য রাত আষাঢ় শুন্যতে আশা আষাঢ় মাসে বৃষ্টি হয় আষাঢ় মাসে বৃষ্টি হয় অ অন্ত অতি পায়রা অতি পায়রা পায়রা ডাকে বাকুম বাকু পায়রা ডাকে বাকুম বাকু। খন্ডত্ব খন্ডত্ব খণ্ডত্তে মৎস্য খন্ডত্বতে মৎস্য মৎস্য ধরি জাল ফেলে মৎস্য জাল ফেলে অনুসর, অনুসর অনুসর্তে চিংড়ি অনুসরতে চিংড়ি চিংড়ি ভাজা খেতে মজা চিংড়ি ভাজা খেতে মজা বিসর্গ বিসর্গ না কারো মনে দুঃখ দিও না কারো মনে চন্দ্র বিন্দু চন্দ্র বিন্দু চন্দ্র বিন্দুতে চা বিন্দুতে চাঁদ চাঁদ উঠেছে ওই আকাশে চাঁদ উঠেছে ওই আকাশে তো বন্ধুরা কেমন লাগলো আজকে ডেউটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও আর চাইল মধ্যে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আইকন প্রেস করো এতে করে নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে তো আজ কিন্তু এখানেই বিদায় নিচ্ছি সবাই খুব ভালো থাকবেন আল্লাহ হাফেজ